SSC 2025 সালে আসা ত্রিকোণমিতি চ্যাপ্টারের সর্বশেষ প্রশ্ন হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2025-এর প্রশ্নটা। এটা এখন আমরা একটু সলভ করব। খেয়াল করো, ক নং প্রশ্নে দেওয়া আছে 3b সমান 2 √3 প্লাস 3 হলে tan b সমান কত, এটা বের করো। তো প্রথমে যা দেওয়া আছে আমি লিখছি, 3b সমান 2 √3 প্লাস b 3। তাহলে বি সমান আমরা লিখতে পারি, এই থ্রিটাকে ভাগ করে দিছি জাস্ট, আর কিছু করি নাই। যে ট্যান বি এর মান বের করতে বলছে, এখন আমরা ট্যান ঠিক রেখে বি এর জায়গায় আমরা মানটা বসাবো 2 √3 plus 3 divided 3। এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করে যে মানটা আসবে এটাই হচ্ছে এর অ্যান্সার, কারণ এটা অজানা মান, আমরা যেগুলো মান জানি 0, 30, 45, 60 এগুলোর মধ্যে এগুলো হবে না। তো এই জন্য তোমরা ক্যালকুলেটর দিয়ে এই মানটা বের করে ট্যান এই মানটা লিখলে যে মানটা পাবা সেটাই হচ্ছে এই ট্যান বি এর অ্যান্সার। খ নাম্বার প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো। যদি f of x to the power 4 plus f of x to the power 2 সমান 1 হয়, তবে এই মানটা সমান 1 আমাদের প্রমাণ করতে বলছে। উদ্দীপকে এফ অফ এক্স সমান দেওয়া আছে, এফ অফ এক্স সমান সাইন এক্স। তো শুরুতে আমাদের এফ অফ এক্স এর মানটা যেটা দেওয়া আছে আমি লিখছি এফ অফ এক্স সমান সাইন এক্স। তোমরা একটু লক্ষ্য করো, যেটা আমরা প্রমাণ করব, প্রমাণের বাম পক্ষে এফ অফ 90 ডিগ্রি মাইনাস এক্স এর মান দরকার আছে। এই জন্য আমি সরাসরি এফ অফ এক্স থেকে এফ অফ 90 ডিগ্রি মাইনাস এক্সটা বের করব। তো আমরা জানি এফ অফ এক্স সমান যদি সাইন এক্স হয়, এফ অফ 90 মাইনাস এক্স, যেখানে এক্স ছিল সেখানে কত বসবে, 90 মাইনাস এক্স। তাহলে আমরা এটাকে লিখতে পারি সাইন এক্স এর জায়গায় 90 ডিগ্রি মাইনাস এক্স। আর আমরা জানি পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা জানি সাইন 90 মাইনাস থিটা থাকলে সেটাকে আমরা লিখি কস থিটা বা কস এক্স। এবার খেয়াল করো, f of x to the power 4, আমি এফ অফ এক্স এর মানটা এখানে বসাই। এফ অফ এক্স হচ্ছে sine x to the power 4 plus f of x হচ্ছে sine x to the power 2 সমান 1। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে পাই হচ্ছে sine to the power 4 x plus sine square x সমান 1। এবার দেখো, আমি সাইন টু the পাওয়ার ফোরটাকে ঠিক রেখে সাইন স্কোয়ারকে ডানে পার করব। Sine to the power 4 x সমান এটাকে ডানে নিয়ে গেলে হবে 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স। আমি জাস্ট সাইন টু the পাওয়ার ফোরের কী মান আসে এটা একটু বের করে নিব, যেহেতু আমাদের প্রমাণে এটা দরকার আছে। তো তোমরা একটু খেয়াল করো, আমরা ক্যালকুলেশন করলে last sine to the power 4 x সমান পাচ্ছি 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স, এর জায়গায় আমরা লিখতে পারি কস স্কোয়ার এক্স। এটা আমি একটু এক নং সমীকরণ দিয়ে দিলাম।
এবার আমি বাম পক্ষে যে মানটা দেওয়া আছে সেটা লিখছি। খেয়াল করো, বাম পক্ষে যা দেওয়া ছিল সেখান থেকে আমরা 1 প্রমাণ করব। তো আমি লেফট হ্যান্ড সাইড লিখছি, যা দেওয়া ছিল সেটা লিখছি। এখন আমরা এগুলোর মান বসাইছি, একটু দেখো তো এফ অফ এক্স সমান আমরা আগেই পাইছিলাম কত? সাইন এক্স, আর এফ অফ 90 মাইনাস এক্স যার মান আমরা পাইছিলাম কস এক্স, মাইনাস মাইনাসের জায়গায় মাইনাস থাকবে, আবার এফ অফ এক্স এর মান সাইন এক্স, এফ অফ 90 minus x হচ্ছে কস এক্স। এখন আমরা পাওয়ারগুলা দুটোর উপরে দিয়ে দেবো, একটু খেয়াল করো। এই পাওয়ার 4 সাইনের উপর দিলে হবে sine to the power 4 x by cos to the power 4 x minus, এখানে স্কোয়ারটা যদি আমি দুইটার উপরে দেই sine square x by cos square x হয়। তোমরা একটু দেখো sine to the power 4 x যার মান আমরা 1 নং সমীকরণে পাইছিলাম, sine to the power 4 x এর মান হচ্ছে কস স্কোয়ার এক্স। তো আমি এই sine to the power 4 x এটাকে আমরা লিখব কস স্কোয়ার এক্স, আর নিচে আগে থেকেই আছে cos square x, sorry cos 4 x minus ঠিক থাকবে, আর এটা যা আছে আপাতত কোনো পরিবর্তন করলাম না, sine square x by cos square x. তোমরা একটু দেখো উপরে কস স্কোয়ার এক্স আর নিচে cos to the power 4 x কাটাকাটি করলে হবে 1 by cos square x minus sine square x by cos square x. নিচের দুইটা মানের লসাগু হচ্ছে cos square x, cos square x cos square x কাটা যায়, থাকে 1 মাইনাস কস স্কোয়ার এক্স কাটা যায়, থাকে sine square x. 1 minus sine square x সমান আমরা লিখতে পারি কস স্কোয়ার এক্স, আর নিচে আগে থেকেই আছে কস স্কোয়ার এক্স, দুইটা কস স্কোয়ার কস স্কোয়ার কাটাকাটি করলে থাকে 1, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইডে দেখাতে বলছে। তো আমরা প্রথমে ক্যালকুলেশন করে নিয়েছিলাম এফ অফ এক্স থেকে এফ অফ 90 মাইনাস এক্স, যেহেতু আমাদের দরকার আছিল প্রমাণে, এবং যা দেওয়া ছিল এখান থেকে sine to the power 4 x এর মান কস স্কোয়ার এক্স বের করছি এবং বাম পক্ষে মানটা বসায় জাস্ট 1 নিয়ে আসছি। গ নাম্বার প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো, এ স্কোয়ার প্লাস বি সমান 4 হলে থিটা এর মান আমাদের নির্ণয় করতে হবে, যেখানে এ এর মান আগে থেকেই দেওয়া আছে কোসেক থিটা মাইনাস 1 এবং বি এর মান হচ্ছে কোসেক থিটা প্লাস 1। এখানে আমরা মান বসায়ে সেখান থেকে থিটা এর মান বের করব। তবে এই প্রশ্নটাতে একটা জায়গায় একটু মিস্টেক ছিল, সেটা হচ্ছে থিটাটা সূক্ষ্ম কোণ বা কত থেকে কত ডিগ্রির মধ্যে এটা বলা ছিল না। তো যেহেতু আমরা এখানে জেনারেল ম্যাথে সূক্ষ্ম কোণ অথবা 0 থেকে 90-এর ভেতর এই কোণগুলোর মান বের করা শিখছি, তো অবশ্যই আমাদেরকে এটা সূক্ষ্ম কোণ অথবা 0 থেকে 90-এর মধ্যে দেখায় থিটা এর মানটা বের করতে হবে। কারণ যদি এখানে স্থূল কোণ আসে, আসলে আমরা স্থূল কোণের মানগুলোও বের করা শিখবো হায়ার ম্যাথে, তবে এখানে যেহেতু আমরা স্থূল কোণের মান জানি না, শুধুমাত্র 0 থেকে 90-এর ভেতর মান বের করতে পারি, এই জন্য আমাদেরকে এই থিটা কোণটা সূক্ষ্ম কোণ হিসাবেই ধরে নিতে হবে, ঠিক আছে? তো আমি এটা ধরে নিয়ে করছি, আর তোমরা যদি কেউ চাও যে না কিছু দেওয়া নাই, যা আসবে তা দিয়েই করব, করতে পারো। তবে সমস্যায় পড়বে যাদের হায়ার ম্যাথ নাই, হায়ার ম্যাথে তোমরা না হয় এটা শিখছো, জেনারেল ম্যাথে তো তোমরা শেখো নাই যে থিটা এর মানটা স্থূলকোণ বা অন্যান্য কোণের মান চারটা চতুর্ভাগের জন্য কিভাবে বের করা হয়, ঠিক আছে? তো আমরা শুধুমাত্র প্রথম চতুর্ভাগে যেটা 0 থেকে 90-এর মধ্যে, এটার জন্য থিটা এর মানটা বের করব। সবাই একটু খেয়াল করো, আমি এ এর মানটা আগে বসাই দেই, দেওয়া আছে আমি আগে লিখছি। এ সমান হচ্ছে cosec theta minus 1 whole square, আর বি সমান হচ্ছে কোসেক থিটা প্লাস 1 সমান 4। তো তোমরা একটু খেয়াল করো, a minus b whole square আমি সূত্র করলে পাই a square minus 2ab, 2ab করলে হবে 2 cosec theta plus 1 b square plus আগে থেকেই আছে কোসেক থিটা প্লাস 1, 4কে বামে নিয়ে আসলে হবে মাইনাস 4 সমান 0। তো এবার তোমরা একটু লক্ষ্য করো, বামে আগে থেকে আছে কত? Cosec square theta, cosec theta কয়টা? দুইটা থেকে একটা বিয়োগ করলে হচ্ছে মাইনাস কোসেক থিটা, 1 আর 1 2, মাইনাস 4 করলে হচ্ছে মাইনাস 2 সমান 0। এখন আমরা এটা একটু মিডল টার্ম করব। কোসেক স্কোয়ার থিটা লিখলাম, মাইনাস 2 কস থিটা লিখে আমি যদি, সরি 2 কোসেক থিটা লিখে আমি যদি একটা কোসেক থিটা যোগ করে দেই, তাহলে এই দুইটা মিলে পাই মাইনাস কোসেক থিটা, আর এই দুটার গুণফলটা এদের গুণফলের সমান করার জন্য আমি এই কাজটা করছি, 2 সমান 0। প্রথম দুইটা মান থেকে আমি কোসেক থিটা কমন নিতে পারি, কোসেক থিটা কমন নিলাম, থাকবে কত? আর একটা কোসেক থিটা মাইনাস 2 থাকে, এখান থেকে আমরা 1 কমন নিলে পাই কোসেক থিটা মাইনাস 2 সমান 0। তাহলে দুইটা অংশ থেকে আমরা কমন নিতে পারি cosec theta minus 2 common, তাহলে বাকি থাকে কত? কোসেক থিটা প্লাস 1 সমান 0। এখন আমরা দুটো উৎপাদকের গুণফল 0 পাইছি, আমরা একটু আলাদা আলাদা করে লিখব। হয় কোসেক থিটা মাইনাস 2 সমান 0, তাহলে এটা ক্যালকুলেশন করলে হয় কোসেক থিটা সমান 2। কোসেক সাইনের বিপরীত, সাইন 30 ডিগ্রি মান 1/2, তাহলে কোসেক 30 ডিগ্রি মান শুধু 2। তাহলে আমরা এটা একটু ক্যালকুলেশন করি, কোসেক থিটা সমান কোসেক 30 ডিগ্রি লিখতে পারি, 2 এর জায়গায় কোসেক 30, কোসেক কোসেক উভয় পাশ থেকে বাদ, বাকি থাকে থিটা সমান 30 ডিগ্রি। এটা আমাদের একটা অ্যান্সার। এবার দেখি আরও কোনো মান আসে কিনা, অথবা কোসেক থিটা প্লাস 1 সমান 0, এটা ক্যালকুলেশন করলে আমরা পাই কোসেক থিটা সমান মাইনাস 1। তো আমি আগেই বলছি ঋণাত্মক যে মানগুলা এগুলো আমরা জেনারেল ম্যাথের কোথাও পড়িনি ত্রিকোণমিতির, এজন্য আমরা এই মানটা গ্রহণযোগ্য মান হিসাবে নিতে পারবো না, ঠিক আছে? আমরা সূক্ষ্মকোণ হিসাবে ধরে ক্যালকুলেশন করছি, এজন্য আমরা লিখে দিব যে এই মানটা গ্রহণযোগ্য নয়। তো শুধু গ্রহণযোগ্য মান হচ্ছে থিটা সমান 30 ডিগ্রি।